শুভ রথযাত্রার দিনে জীব সেবার মাধ্যমে নারায়ণ সেবার ভাবনা নিয়ে পথসারমেয়দের পেট ভরে খাবার দিতে ও ভ্যাকসিনেশন করতে পথে নামল কল্যাণীর পশুপ্রেমীরা। বছর ধরেই সামর্থ্য অনুযায়ী পথসারমেয়দের খাবার খাওয়ানো থেকে শুরু করে তাদের বংশবৃদ্ধি রোধে স্টেরিলাইজেশন অর্থাৎ নির্বীজকরণের কাজ করে চলেছে কল্যাণীর পশুপ্রেমী সংগঠন সারমেয়। শুভ রথযাত্রার দিনে ছোট ছোট সারমেয় শাবকদের ভ্যাকসিনেশনের কাজও করছেন তারা। তাদের এই কর্মকাণ্ডের কথাই সবিস্তারে জানালেন নিউজ I উইটনেসের ক্যামেরায়।
কি কর্মকাণ্ড করছেন?
আজকে রথযাত্রা উপলক্ষে আমাদের প্রজেক্ট ABC 2020-র তরফ থেকে আমরা পথকুকুরদের খাবার দিচ্ছি। কারণ রথ তো মানে কি বলবো জগন্নাথ দেবের, এবার সেই কারণে আমরা মনে করি জীব সেবা মানেই নারায়ণ সেবা। আর মানুষের আনন্দ তো সব জায়গায়, কিন্তু মানুষের আনন্দ সাথে সাথে যেহেতু ওরা ওদের দিকে কেউ তাকায় না, সেই কারণে আমরা চেষ্টা করেছি যাতে ওদের মুখে একটু খাবার তুলে দিতে পারি। তার সাথে ভ্যাকসিনেশনের জন্য আমরা যতগুলো বাচ্চাকে পারবো ভ্যাকসিনেশন করিয়ে দেবো।
এটা কোন ভ্যাকসিন?
এটা ভ্যাকসিনটা হচ্ছে DAPPIL, কারণ এখানে ওদের যে ডিস্টেম্পার বা পার্ভো হয় বাচ্চাদের বড়দের, তো সেইটা যাতে না হয় সেই ভ্যাকসিনটা করাচ্ছি। কারণ র্যাবিস ভ্যাকসিন আমরা সারা বছর ধরে করাই আর ওটা খুব কম দাম, কিন্তু DHPPIL ভ্যাকসিনটা হচ্ছে বেশি দাম, এবং সেই কারণে আমরা অলওয়েজ চেষ্টা করি এই DAPPI বা DHPPIL vaccine করিয়ে দেওয়ার জন্য। যে কোনো একটা অকেশন পেলেই আমরা সেটা চেষ্টা করি করিয়ে দেওয়ার জন্য।
আর কি খাবার খাওয়াচ্ছেন?
খাবারের মধ্যে খাওয়াচ্ছি হচ্ছে ভাত, চিকেন, ডিম আর মিষ্টি।
আর এই যে খাবারের যে মেনুটা আপনারা সিলেক্ট করেছেন, এটা কিভাবে সিলেক্ট করলেন? মানে এতে তাদের নিউট্রিশনের কোনো সমস্যা হবে কি না হবে, এটা কিভাবে ডিসাইড করলেন?
না, নিউট্রিশনের কোনো সমস্যা হওয়ার কারণ নেই, কারণ এর মধ্যে নুন নেই, আর নুন দেওয়া যায় না, কুকুরের খাবারে কখনো নুন দেওয়া যায় না, তো আমরা নুন রাখিনি। আর হচ্ছে হলুদ দেওয়া হয়েছে, হলুদটা দিতেই হয়। আর ভাত আর মাংস এটা তো কুকুরের নর্মাল খাবার, তো সুতরাং এখানে কোনো অসুবিধে নেই। আর মিষ্টি, হ্যাঁ মিষ্টিটা দেওয়া উচিত না, আমি নিজেই বলছি মিষ্টি দেওয়া উচিত না, কিন্তু যেহেতু এদের বিভিন্ন সময় ওষুধ খাওয়াতে আমরা মিষ্টি দেই, তাই অকেশনে একটা দিন আমরা মিষ্টি দেই, কারণ এরা বেশিরভাগ দিনই অর্ধ মানে আধপেটা খাবার খেয়ে থাকে বা কোনো সময় এরা খেতেও পায় না, তা সেই কারণে এদের ক্ষেত্রে একটা মিষ্টি কোনো হার্মফুল ব্যাপার হয় না।
আর এই যে খাবার আপনারা খাওয়াচ্ছেন সেটা বিকেলবেলা কেন খাওয়াচ্ছেন?
বিকেলবেলা খাওয়াচ্ছি তার কারণ হচ্ছে প্রথমত রান্না করতে একটা সময় লাগে, আর এটা আমাদের রেগুলার ফিডিং, রেগুলার ফিডিং আমরা রেগুলার হয়তো এত বাচ্চাকে খাওয়াই না, কিন্তু আমরা প্রায় 100+ বাচ্চাকে খাওয়াই, তো তার থেকে বেশি বাচ্চা আজকে খাবে।
আর রোদে পাওয়াও যায় না সব।
আর যাতে ওরা শান্তভাবে খেতে পারে, রোদে গরমে ওদের পাওয়া যায় না, ওরা এপাশে ওপাশে ঢুকে থাকে, সেই কারণে এই বিকেল বেলাটাকে বাছা হয়েছে। বিকেল বেলায় ওদের রাস্তায় পাওয়া যায়, ওরা অ্যাভেলেবেল থাকে।
আগামীতে আর কি কর্মসূচি আছে?
আমি মেইনলি যেটা করাই সেটা হচ্ছে স্টেরিলাইজেশন করাই, যাতে ওদের নির্বীজকরণ করানোটা খুব দরকার, যাতে ওদের সংখ্যা বৃদ্ধি না পায়। এই যে এখানে যে কুকুরের রয়েছে এখন বাচ্চা হয়েছে, একে আমি এতদিন দেখতে পাইনি, তাই দেখে করাইনি। আমি এই যে যখন খেতে দিতে বেরোই, অকেশনালি যে খেতে দিতে বেরোই বিভিন্ন দূরে দূরে, আমি সেই সময় লোকেট করে নিই যে কোন কোন জায়গায় মা আছে যাদের এখনো অপারেশন করানো হয়নি। তারপরে তাদের যদি কোনো লোকাল কেয়ার গিভার থাকে বা কোনো হোটেল থেকে খাবার দেয়, তাদের সাথে কথা বলে নিই যে আমি একে অপারেশন করাতে চাই। এই করে সারা কল্যাণীতে আমি এতদিনে 800-র ওপরে বাচ্চা স্টেরিলাইজেশন করিয়েছি এবং ক্রাউড ফান্ডিং করে আমি এই কাজটা করে থাকি। যখন ক্রাউড ফান্ডিং পাই না, নিজে থেকেও যতটা করা যায় করি। এইভাবেই আমরা কাজ করি। এই এদের সবারই এরিয়ার যা বাচ্চা আছে মোটামুটি আমি অপারেশন করিয়ে দিয়েছি। এরা ফিডার, সবাই আমরা ফিডার। তো যার যার এরিয়াতে এরা খাওয়ায়, খাওয়াতে সবাই পারে, কিন্তু অপারেশনটা হয়তো সবাই করাতে পারে না, কারণ অপারেশন করতে অনেকটা টাকা লাগে। তো সেই কারণে সেইটার দায়িত্বটা আমি নিয়ে সেটা আমি করিয়ে দেওয়ার চেষ্টা করি।
আপনাদের এই কর্মকাণ্ডে মোট কতজন যোদ্ধা রয়েছে?
আমাদের কর্মকাণ্ডে মোটামুটি 10 জন 11 জন রয়েছি আমরা, মানে একটা গ্রুপ ওয়াইজ যেভাবে আমরা কাজ করি তাতে 10 জন 11 জন রয়েছি, কিন্তু সবসময় সবাই অ্যাভেলেবেল থাকে না, যার যেরকম সুবিধে মতন সেই সময় আমরা মানে যোগ দিই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম রূপশ্রী খান, আমি পশুপ্রেমী, এটাই আমার সব থেকে বড় পরিচয়।
Bureau report, news eye witness.